এই সাইনাজ, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তুই ব্যাগ নিয়েছিস?
আয় না তো, আমার মনে নেই।
আরে দাঁড়া দাঁড়া, এই দেখ, ব্যাগ না হলে তুই কি করতিস?
কি?
ব্যাগের ভেতরে টাকা আছে, ফোন আছে।
ও হ্যাঁ তো ঠিক আছে, আমি যাই, টাটা।
এরে দাঁড়া, আমিও তো যাবো রে।
ও হ্যাঁ তো মনে নেই। এই তো, তো। দৌড়ে এসো, দৌড়ে এসো।
এই সাইনাজ, কি হয়েছে রে? কি হয়েছে?
কি বড় সিংহ!
কোথায় কোথায় কোথায়?
এই তো।
দেখতে পাচ্ছি না। হ্যাঁ তো, ওরে বাবা রে, দেখি দেখি ভালো করে, সিংহ নাকি? ইয়ে মা, এটা তো গরু।
বানায়া বড় মজা।
তুই এইভাবে আমাকে উল্লু বানালি। দাঁড়া দাঁড়া, একে লেস খাবি, চলে আয়।
ওয়াও, লেস খাই খাই। আবার কি টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, লেস খাই খাই খাই। ওরে বাবারে, কি টক, আর খাবো না, খাবো না। আজ এই নে, চকলেটটা খেয়ে নে।
কি? ঠিক আছে।
আরে চুপ কর, চুপ কর, এই নে, এই হাতের মুঠোই আছে।
না নেই।
আরে আছে, নে নে, এই দেখ।
ইয়ে ইয়ে,
তাহলে খুশি?
খুশি, ইয়ে ইয়ে।
এই সাইনাজ, দাদা কোথায়?
দাদা তো খেলতে গেছে।
দাদা খেলতে গেছে?
হ্যাঁ।
এই তোর জন্য আর তোর দাদার জন্য কিছু চকলেট নিয়ে এসেছিলাম।
কি চকলেট?
এই দেখ, তোর একটা ডিয়ার মিল্ক আর একটা সানফিস্ট। তাহলে দুটো তোর আর এই দুটো তোর দাদার আমি দিয়ে দেবো।
মা, মা।
হ্যাঁ।
দাও না, আমি দিয়ে দেবো।
কি দিয়ে দিবি?
এই চকলেট দুটো দাদাকে।
দাদাকে দিয়ে দিবি?
হ্যাঁ।
সত্যি বলছিস?
হ্যাঁ, সত্যি।
ঠিক আছে, দিয়ে আসবি, দিয়ে আসবি সত্যি সত্যি।
হ্যাঁ, দাদাকে আমি সবসময় বোকা বানাই, আজকে আমি সত্যিকারে গিয়ে দিয়ে আসবো। দাদা দাদা, এই নে।
কি বোন, তুই আমাকে চকলেট দিয়েছিস? বা সবসময় তুই একা খেয়ে নেই, আজ তুই আমাকে দিয়েছিস, thank you বোন।
Welcome দাদা।
এই চকলেটগুলো এখানে রেখে দিয়ে যায়, সাইনাজকে সাইনাজের দাদাকে ভাগ করে দিয়ে যাব। যাই, নিচ থেকে আমি জলটা নিয়ে আসি, ছাদে বসবো।
লা, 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 লা। হ্যাঁ, এখানে এত চকলেট, যাই যাই আমি নিয়ে নিই সবগুলো। নিশ্চয়ই এটা মা রেখে দিয়ে গেছে লুকিয়ে।
যাই, চকলেটটা নিয়ে আসি। এ মা, চকলেট গেল কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল কে? এ মা, এখানে সাইনাজ দাঁড়িয়ে আছে, ওকে জিজ্ঞাসা করে। এই সাইনাজ, এই সাইনাজ, এখানে চকলেট রেখে দিয়ে গেছিলাম, তুই দেখেছিস?
কি হয়েছে? না তো মা, দেখিনি।
তুই দেখিসনি?
না।
তুই হাতে দুটো কি লুকিয়ে রেখেছিস দেখি?
ব্রেসলেট।
ব্রেসলেট, এ হাতে কি দেখি? এ মা, সব চকলেট নিয়ে বলে আমি দেখিনি। তোকে আর দাদাকে তো ভাগ করে দেবো, চুরি করার কি আছে? একটাও দেবো না, যা এখান থেকে।
না দাও না।
না না, তোকে শাস্তি আজ। সব সময় সব জিনিসটা চুরি করা, তোকে একটাও দেবো না।
এই সাইনাজ, এই তোর বান্ধবীগুলো আসছে।
কি? ওরে বাবারে বান্ধবী, দাঁড়াও দাঁড়াও মা।
আরে কি হলো, গুছিয়ে নিচ্ছিস কেন?
দাঁড়াও, এগুলো দিয়ে পট করে আলমারিতে ঢুকিয়ে আনো।
কেন রে?
আরে এইগুলো সব আমার বন্ধু চুরি করে এনেছি, যাও যাও তাড়াতাড়ি যাও।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও যাও যাও।